মেয়েটার সব আছে, খাতা আছে, পেন আছে, টিফিনের বক্স আছে, জলের বোতল আছে, মেয়েটার ছুটি নেই। ছেলেটার বল আছে, ব্যাট আছে, লুডো আছে, তাতে কত সাপ আছে, ছক্কার ঘুঁটি আছে, ছেলেটার ফ্রেন্ড নেই। ঘাসে ভরা মাঠ আছে, আকাশের নীল আছে, রামধনু রং আছে, বর্ষার জলেতে কাগজের নৌকাটা হেলে দুলে চলে যায়, দেখার সময় নেই। ছেলেটার মেয়েটার সব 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 আছে, বাবা মা অফিস গেছে, ভালোবাসা বাড়ি নেই। মনমরা দুটো মুখ জানলায় বসে আছে, পদ্মদিঘির পাড়ে ট্রেন লাইন পাতা আছে, দূর দিয়ে ট্রেন যায়, শুঁয়োপোকা মনে হয়, দুটো মন কামড়ায়, মনে মনে উঠে পড়ে ট্রেনে চড়ে হুশ করে কোথায় হারিয়ে যায়, কোথায় হারিয়ে যায়। সেথায় ছুটি আছে, বন্ধুর হাত আছে, ছেলেটা মেয়েটা স্বপ্নে পৌঁছে যায়।